আমাকে জেলখানায় রিমান্ডে নিয়ে এক পুলিশ অফিসার বলেছিল রহমানি সাহেব কোরআনে তো বলা আছে আল্লাহ ব্যস্ত আছে নজরুল এখন আমরা আপনাকে অত্যাচার নির্যাতন যাই করে আল্লাহ দেখবেন না আল্লাহ ধরবেন থ্রেট দিয়েছেন সানাফুরান এটা একটা থ্রেট দিয়েছেন যখন ধরবেন তখন দেখব এখন তো আমরা আপনাকে ধরেছি এভাবে তার উপহাস করত মজাক করত এদের নামগুলো সুন্দর একটা নাম ছিল তৌহদ কিন্তু তারা সবচেয়ে বড় আল্লাহ এবং আল্লাহ প্রথমবার যখন এই হাসিনা ক্ষমতা এদেশের এসেছিলাম সাহেব কে জেলে পড়েছিল দ্বিতীয়বার ক্ষমতা এসে শাইখুল আজি সাল্লামা আজিজুল হক সাহেবের ছাত্র মুক্তি জসিম এরকম হাজার হাজার আজিদুল হক জেলেপুরে জেলখানা ভরে ফেলেছিল আর জঙ্গি নাটক সাজিয়েছিল আমাকে বলা হয়েছিল আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান আমি সাংবাদিক ভাইদেরকে স্পষ্ট বলতে চাই জসিম রহমানী রহমানি কোন গোপন সংগঠনের লোক ছিল না তার প্রত্যেকটা বক্তব্য ছিল প্রকাশ্যে যখন বাংলাদেশের মুসলিম জনতার ইমানকে পরীক্ষা করার জন্য ইমানকে চ্যালেঞ্জ করে শাহবাগে নাস্তিক জাগরণ শুরু করা হয়েছিল জসিমউদ্দিন উদ্দিন রহমান যখন গর্জে উঠেছিল ইসলামিক জাগরণ তৈরি করার জন্য এখনো শেখ হাসিনার সেই জঙ্গি নাটকের কিছু প্রেতাত্মা বসে আছে শাসনযন্ত্রের ভিতরে এরা লুকিয়ে আছে সুযোগ পেলেই এখনো সেই হাসিনার মতো বলতে থাকে জঙ্গিবাদী তাক ফিরিয়মুখ তমুখ আমি স্পষ্ট করে বলতে চাই বাংলাদেশের মুসলিম জনতা বাংলাদেশের তাওহিদির জনতা এবারে ঐক্যবদ্ধ হয়েছে এরপরে যদি কাউকে বিচ্ছিন্ন করার চেষ্টা করা হয় কাউকে জঙ্গিবাদী বলা হয় তাও হিন্দু জনতা তার মোকাবেলা করার জন্য মাঠে রক্ত দিতে দেবত করবে না আমি আমার তাও জনতাকে জিজ্ঞেস করতে চাই বাংলার জমিনে তাওহিদি রাজ জন্য যদি বুকের তাজা রক্ত রাজপথে ঢেলে দিতে হয় তোমরা তৈরি থাকবে কিনা ইনশাআল্লাহ আজিজুল হক সাহেবকে দিয়েছিল পুলিশ হত্যা মামলা এদেশের কোরআনের পাখি বলা হয় যাকে আল্লামা সাইদি সাহেবকে বলা হয়েছিল রাজাকার তিনি জেলখানাতি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন ভাইয়েরা আমার এদেশের যারা কোরআনের কথা বলে হাদিসের কথা বলে যুবকদের মধ্যে যারা ইসলামের চেতনা তৈরি করার সক্ষমতা রাখে এদের সবচেয়ে বড় শত্রু হচ্ছে সেই সমস্ত এরা আলেমদেরকে করতে পারে না এ কারণে মনে রাখতে হবে এক এক করে ও লামায়েকরামদেরকে বিভক্ত করার চেষ্টা করেছিল এখনো করা হচ্ছে সেজন্য আমাদের স্পষ্ট বক্তব্য এখন থেকে আমাদের মধ্যে কোনো বিভক্তি নেই আমি একটু শুনেছি আমাদের পূর্বে আমার পূর্বে আল্লামা হারুন ইসলামাবাদী সাহেব বলছিলেন শত্রু চিনতে হবে এটা খুব গুরুত্বপূর্ণ বিষয় কোনো এক আল্লাকে জিজ্ঞেস করা হয়েছিল আপনি এই স্তরে কিভাবে উপনীত হলেন তিনি বললেন আমি দেখলাম দুনিয়াতে এমন কোনো লোক নেই যার কোনো বন্ধু নেই ল্যাংরা লুলা আতর খুরা বোকা সবার বন্ধু আছে আমারও কেউ বন্ধু আছে কিন্তু আমার বন্ধু কে আসলে দুনিয়াতে কেউ স্থায়ী বন্ধু নয় সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন আমি কোরআনের কাছে জিজ্ঞেস করলাম আমার বন্ধুকে কোরআন আমাকে জানিয়ে দিল আল্লাহ আমানু মমিনদের বন্ধু হচ্ছেন কে এবারে আমি চিন্তা করলাম দুনিয়ায় এমন কোন মানুষ নেই যার কোনো শত্রু নেই যত ভালো মানুষ হোক তার শত্রু আছে আমার শত্রুটা কি আজকে যে শত্রু সে কালকে বন্ধু হয়ে যায় এজন্য আমি আবার কোরআনকে জিজ্ঞেস করলাম কোরআন তুমি বলে দাও আমার শত্রুকে কোরআন বলছে নিশ্চয়ই শয়তান হচ্ছে তোমাদের প্রকাশ্য শত্রু বন্ধুকে কে আল্লাহ যেহেতু বন্ধু আল্লাহর পথে যারা চলে আল্লাহর কথা বলে আল্লাহর দিন প্রতিষ্ঠার কাজ করে তারা সকলে আমার বন্ধু সে যে দলের হোক না কেন অপর অপরদিকে শয়তানের কথা যারা বলে শয়তানের পথে যারা চলে শয়তানের রাজ কায়েম করতে যারা চায় তারা আমাদের শত্রু পরিষ্কার হয়ে গেল শত্রু আর মৃত্যু আমাদের শত্রু ইসলামিক কোনো দল নয় আমাদের এখন মিশন হচ্ছে একটাই আমরা এখনো বিজয় লাভ করি নাই মনে রাখতে হবে একটা সাময়িক বিজয় বাংলাদেশে এসেছে যতক্ষণ পর্যন্ত এই বাংলার জমিনে আল্লাহর কোরানের রাজকায়েম কায়েম না হবে ততক্ষণ পর্যন্ত মুসলিমদের বিজয় আসতে পারে না আল্লাহ সুবাহান আহুয়াত আলাহ কোরানে বলেছেন রাসূলকে কেঠানো কেন পাঠানো হয়েছিল ওয়াল্লাদি আরসালা রসুল আহু বিল হুদাওয়াদী নিল হাক যদি প্রশ্ন করা হয় লিমেদা আর সাল্লা আল্লাহুত আলা রসুল আহু বিল হুদাওয়াদী নিল আল্লাহ তাআলা কেন তার রাসুলকে হেদায়েত এবং দিনে হক দিয়ে প্রেরণ করেছেন উত্তর কি হবে কোরআনে স্পষ্ট আয়াত অন্য সব বাতিলের উপরে আল্লাহর দেওয়া দিনে হককে বিজয় বিজয়ী করার জন্য সব দিনে বাতিলের উপরে আল্লাহর দিনে হককে বিজয়ী করার জন্য আল্লাহ তার রাসুলকে পাঠিয়েছেন আমাদের দেশে ইসলাম কি বিজয়ী আছে না পরাজিত কোরআন দ্বারা কি আদালত চলে সংসদ চলে ব্যাংক চলে ব্যবসা বাণিজ্য চলে তাহলে বুঝা গেল ইসলাম এখনো বিজয়ী হয় নাই আমাদের এখন কাজ কি ইসলামকে বিজয়ী করা ইসলামকে বিজয়ী করতে গেলে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে আপনারা জানেন কোরআনের স্পষ্ট আয়াত আছে কোরআন আল্লাহ আলমিন সুরাই আলে ইমরানের একশো তিন নম্বর আতে বলেছেন ওয়া তাসিমু বেহাদুল্লাহি জামিয়া তোমরা আল্লাহর রজ্জুকেও ক্রবদ্ধভাবে ধারণ করো অলা তাফাররা অবিচ্ছিন্ন হও না আমাদের বিচ্ছিন্ন হওয়ার সুযোগ নেই এরপরে কোরানের সুরায় আনফালের সেচল্লিশ নম্বর আতে বলা হয়েছে ওলাতানা তোমরা পরস্পরের ঝগড়ায় লিপ্ত হইও না ফাতাফসালু তোমরা হীনমন্ন হয়ে যাবে ওত্যা দাদাবা রি তোমাদের প্রভাব শত্রুদের মনের ভিতরে তোমাদের প্রভাব তা নষ্ট হয়ে যাবে। আপনারা দেখেছেন শেখ হাসিনার যে দুর্দান্ত প্রতাপ ছিল এত সহজে ধ্বংস হবে তাকে আমরা কল্পনা করেছিলাম আমার মনে পড়ে করেন আয়াৎ মা জনাংতুম আইয়া রুজু অজন্ন আন্না হুম আতুম হসুন হুম তোমরা ধারণা করো নাই সে এরকম পালিয়ে যাবে অজন্যু আন্না হুুম্মাননি আতুহুমহুসুনুহুুম্মি আল্হ এবং হাসিনারাও মনে করেছিল তাদের ভারতের দুর্ঘ ছাত্রলীগের দুর্গ, যুবলীগের দুর্গ, শ্রমত লীগের দুর্গ গরু ্চর লীগের দুর্গ ধর্ষক লীগের দুর্ঘ ওরা তাকে ভাদুত করবে। আল্লাহ তার বলছেন ফাতা হুমল্লাহ মমিন হাইসুলাম ইহহাত্তা আল্লাহ তালা এমনভাবে তাদেরকে পাকড়াও করলেন মিনহাই হাইসুলাম ইহাত্তাসিব তারা কল্পনাও করতে পারে নাই অপাজা ফাফি কুলুবিহীন রং আল্লাহ তারা তাদের অন্তর মধ্যে ভীতির সঞ্চার করে ভয় ঢুকিয়ে দিলেন হাসিনা পালিয়েছে কিন্তু হাসিনার আদর্শ এখনো পালায় নাই হাসিনার চরিত্র পালায় নাই তাদের জাগরণ তৈরি এ হয় নাই যতক্ষণ পর্যন্ত এই বাংলার জমিনে তাও হেদের আওয়াজ না উঠবে প্রত্যেকটা মানুষের অন্তরে নামাজ পড়া যেমন খরচ কোরআন পড়া মসজিদ তৈরি করা যেমন জরুরি মাদ্রাসা তৈরি করা যেমন জরুরি এরকম ভাবে যতক্ষণ পর্যন্ত প্রত্যেকটা মানুষ এই কথা না বুঝবে যে আকিম উদ্দিন দিন কায়েম করা দিনকে বিজয়ী করাও জরুরি ততক্ষণ পর্যন্ত দিন কায়েম হবে না এই জন্য আমাদের কাজ হচ্ছে গ্রামে গঞ্জে সব জায়গায় আকিমুজ্জালার সাথে সাথে আকিমুদ্দিনের দিনের স্লোগান তৈরি করে দেওয়া সবার মজেরা ছড়িয়ে দেওয়া